আমাদের আজকের আলোচনায় আপনাকে স্বাগতম। আচ্ছা, ফেরেশতা বা ধরুন এঞ্জেল, এই শব্দটা শুনলে আমাদের মনে কি ছবি ভেসে ওঠে?
সাধারণত তো ডানাওয়ালা জ্যোতির্ময় কোনো স্বর্গীয় সত্তার কথাই মনে আসে।
ঠিক, যারা ঈশ্বরের বার্তা নিয়ে পৃথিবীতে আসেন, মানে ইহুদি, খ্রিস্টান, ইসলাম থেকে শুরু করে।
হিন্দু, বৌদ্ধ ধর্মেও তো আছে, এমনকি জারাথুস্ট্রিবাদের মতো ধর্মেও এই ধারণাটা কোনো না কোনো রূপে কিন্তু বেশ শক্তভাবেই আছে।
কিন্তু যদি বলি এই পরিচিত ছবির পেছনে সম্পূর্ণ ভিন্ন এক বাস্তবতা লুকিয়ে থাকতে পারে।
হুম।
আমাদের হাতে আজকে যে উৎসটি আছে সেটি ঠিক এই প্রশ্নটিই তুলেছে। যখন কোরআনে মালাইকা শব্দটি ব্যবহার করা হয়, তখন কি আসলেই এই ডানাওয়ালা অতিপ্রাকৃত সত্তার কথা বলা হচ্ছে?
নাকি আমরা শতাব্দীর পর শতাব্দী ধরে একটা শব্দের রহস্যের ভুল সমাধান করে আসছি?
ঠিক তাই। আজ আমরা অনেকটা গোয়েন্দার মতো এই একটি শব্দের পেছনে ছুটব। চলুন এর রহস্য উন্মোচন করা যাক।
এই রহস্যভেদের যাত্রায় আমাদের দুটো মূল সূত্র মাথায় রাখতে হবে। উৎসটি শুরুতেই এটা স্পষ্ট করে দিয়েছে।
আচ্ছা, কি সেগুলো?
প্রথমত, কোরআনের বার্তাটি আন্নাস বা চিন্তাশীল এবং বিবেকবান মানুষের জন্য। এটা কোনো রূপকথার বই নয়। আর দ্বিতীয়ত, এর কেন্দ্রীয় বিষয়বস্তু হল মানুষ এবং তার সম্পদ, মানে মানুষের ক্ষমতা, কর্তৃত্ব এবং পৃথিবীতে তার দায়িত্ব।
দ্বিতীয়ত,
এই দুটো চশমা পরেই কিন্তু আমাদের আজকের উৎসটির বিশ্লেষণ করতে হবে।
বেশ, তাহলে তদন্তটা শুরু করা যাক কিছু প্রচলিত ধারণা বা গল্প দিয়ে, যা আমরা প্রায় শুনে থাকি।
হুম।
যেমন ধরুন, হেরা গুহায় একজন ফেরেশতা এসে নবীকে এমনভাবে আলিঙ্গন করলেন যে তিনি জ্ঞান অর্জন করলেন এবং পড়তে শুরু করলেন।
অথবা বদরের যুদ্ধে ফেরেশতারা এসে সরাসরি মুসলিমদের পক্ষে যুদ্ধ করলেন।
হ্যাঁ, এই গল্পগুলো তো আমাদের সংস্কৃতির অংশ হয়ে গেছে, তাই না?
একদম। উৎসটিতে এই গল্পগুলোর পাশাপাশি আরও কিছু জনপ্রিয় বর্ণনার কথাও উল্লেখ করা হয়েছে।
যেমন?
যেমন, স্বামীর শারীরিক চাহিদা পূরণ করতে অস্বীকার করলে ফেরেশতারা সারা রাত ধরে স্ত্রীকে অভিশাপ দিতে থাকেন।
ও।
কিংবা সহি মুসলিমের একটি বর্ণনায় আছে যে মৃত্যুর ফেরেশতা যখন হজরত মুসার কাছে এসেছিলেন, তিনি তাকে চড় মেরে চোখ নষ্ট করে দেন। এই আক্ষরিক বর্ণনাগুলোই ফেরেশতাদের সম্পর্কে আমাদের ধারণাকে তৈরি করেছে।
কিন্তু উৎসের লেখক এই গল্পগুলোকে কিভাবে দেখছেন? তিনি কি এগুলোকে সরাসরি ভুল বলছেন, নাকি এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য খুঁজে পেয়েছেন?
এখানে বিষয়টা আকর্ষণীয় হয়ে ওঠে। লেখক এগুলোকে ভুল, মানে ভুল বা সত্যি বলার বিতর্কে না গিয়ে এগুলোকে পৌরাণিক কাহিনী বা মিথোলজিক্যাল ইন্টারপ্রিটেশনস হিসেবে চিহ্নিত করেছেন।
পৌরাণিক কাহিনী?
হ্যাঁ, তার মতে এগুলো সময়ের সাথে সাথে অনুবাদের মাধ্যমে কোরআনের মূল বার্তার উপর একটা প্রলেপ তৈরি করেছে।
তিনি তার বিশ্লেষণকে একটা একবিংশ শতাব্দীর গবেষণামূলক দৃষ্টিভঙ্গি হিসেবে দেখছেন,
মানে অতিপ্রাকৃত ব্যাখ্যার ওপর অন্ধভাবে নির্ভর না করে
বরং প্রমাণ এবং যুক্তির ওপর জোর দিচ্ছেন। তিনি উপলব্ধি বা পারসেপশন বিষয়ে আইনস্টাইনের একটি বিখ্যাত উক্তিও এখানে এনেছেন, যার সারমর্ম হল, আমাদের পুরনো চিন্তার ধরন দিয়েই আমরা যে সমস্যা তৈরি করেছি তার সমাধান করা সম্ভব নয়।
আচ্ছা, তার মানে লেখক ঈশ্বরের ক্ষমতাকে চ্যালেঞ্জ করছেন না, বরং সেই ক্ষমতা সম্পর্কে মানুষের তৈরি করা ব্যাখ্যাকে প্রশ্নবিদ্ধ করছেন।
না, একদমই না।
এটা একটা গুরুত্বপূর্ণ পার্থক্য।
একদম। লেখক তার ব্যক্তিগত অবস্থানও খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। তিনি বলছেন, তিনি অতি প্রাকৃত ব্যাখ্যার পরিবর্তে গবেষণামূলক প্রমাণের জন্য অপেক্ষা করতে রাজি।
হুম।
তিনি প্রতিদিন প্রার্থনা করেন, হে আমার আল্লাহ, আমাকে সবকিছুর বাস্তবতা ঠিক সেইভাবেই দেখাও যেভাবে তা বিদ্যমান। এই সততা আর জিজ্ঞাসু মন নিয়েই তিনি মালাইকা শব্দটির মূলে প্রবেশ করেছেন।
তাহলে চলুন আমরাও সেই শব্দের মূলে যাই। ভাষাতাত্ত্বিক দিক থেকে বিষয়টা নিশ্চয়ই খুব জটিল।
কিছুটা তো বটেই, তবে খুবই মজার। মালাইকা শব্দের মূল ধাতু বা শেকড় হল তিনটি আরবি অক্ষর, মা, ল, ক।
ম ল ক।
মজার ব্যাপার হল, এই ম ল ক শেকড়টা অনেকটা রাবারের মতো। এটাকে আপনি যেদিকে টানবেন সেদিকেই নতুন নতুন অর্থ তৈরি হবে।
তাই নাকি?
যেমন
যেমন মালাক মানে হতে পারে বার্তাবাহক বা ফেরেশতা, আবার মালিক মানে রাজা, শাসক বা কর্তা।
আচ্ছা।
মূলক মানে কোনো রাজ্য বা সম্পত্তি, আর মিলক মানে নিছকই মালিকানা।
হুম।
এমনকি ক্রিয়াপদ হিসেবে এর অর্থ দাঁড়ায় ক্ষমতা রাখা, নিয়ন্ত্রণ করা বা কোনো কিছু দখল করা।
তার মানে ক্ষমতা, কর্তৃত্ব, নিয়ন্ত্রণ, মালিকানা, এই সবগুলো ধারণা এই একটা শেকড়ের সাথে বাঁধা। এটা তো বেশ ইন্টারেস্টিং।
ঠিক তাই। আর এখানেই উৎসটি আমাদের ভাবনার দরজায় একটা ধাক্কা দেয়।
এই ভাষাগত ব্যাপারটা সাধারণ শ্রোতাদের জন্য একটু কঠিন মনে হতে পারে। উৎসটিতে কি এটাকে সহজ করার জন্য কোনো উদাহরণ ব্যবহার করা হয়েছে?
হ্যাঁ, একটি চমৎকার উদাহরণ আছে। ইংরেজি ড্রপ শব্দটি ভাবুন।
ড্রপ।
আচ্ছা,
যদি বলি please do not drop the ball, এখানে ড্রপ মানে ফেলে দেওয়া।
ঠিক।
যদি বলি put two drops of medicine in your eye, এখানে ড্রপ মানে ফোঁটা।
হুম।
আবার যদি বলি can you drop me at the station, এখানে এর অর্থ পৌঁছে দেওয়া।
হ্যাঁ, তিনটে তো সম্পূর্ণ আলাদা অর্থ।
একদম। একই শব্দ, কিন্তু প্রেক্ষাপট বদলে যাওয়ায় অর্থ সম্পূর্ণ বদলে গেল। উৎস দাবি করছে মালাইকা শব্দের ক্ষেত্রেও ঠিক এটাই ঘটেছে।
তার মানে আমরা হয়তো একটি মাত্র অর্থে আটকে আছি, কিন্তু কোরআনের প্রেক্ষাপট অনুযায়ী এর অর্থ বারবার বদলে গেছে।
ঠিক ধরেছেন।
বাহ, উদাহরণটা দারুণ। তাহলে একটি শব্দ, কিন্তু প্রেক্ষাপটই হল সেই চাবিকাঠি যা আসল অর্থকে বের করে আনে।
এই মূল নীতির ওপর ভিত্তি করে উৎসটি মালাইকা শব্দের কতগুলো সম্ভাব্য অর্থের কথা বলছে?
উৎসটি কোরআনের বিভিন্ন আয়াত বিশ্লেষণ করে মালাইকা শব্দের নটি সম্ভাব্য অর্থ বা বিভাগ প্রস্তাব করেছে। তবে হ্যাঁ, তবে নটি বিভাগের তালিকা একবারে মনে রাখা কঠিন হবে।
নটি?
লেখক মূলত এই নটি অর্থকে তিনটি বড় দলে ভাগ করেছেন।
আচ্ছা, সেটা কিভাবে?
প্রথম দলে আছে মানবকেন্দ্রিক বা পার্থিব অর্থ, যেমন কোনো দেশের শাসক, আইন প্রয়োগকারী কর্মকর্তা, প্রভাবশালী ব্যক্তি বা সমাজের নিয়ন্ত্রক শক্তি।
হুম।
দ্বিতীয় দলে আছে বিমূর্ত বা আধ্যাত্মিক ধারণা, যেমন ঈশ্বরের বিভিন্ন গুণাবলী, মানুষের ভেতরের চেতনা বা প্রাকৃতিক নিয়মাবলী।
আর তৃতীয়টা?
আর তৃতীয় এবং সবচেয়ে আশ্চর্যজনক দলটি হল মালাইকা শব্দটি একটি আলংকারিক কৌশল বা রিটোরিক্যাল ডিভাইস হিসেবে ব্যবহৃত হয়েছে।
এক মিনিট, তৃতীয় বিভাগে যাওয়ার আগে প্রথম বিভাগটাই তো বেশ চমকপ্রদ। মালাইকা মানে হতে পারে তদন্তকারী কর্মকর্তা?
হ্যাঁ, হতে পারে।
এটা তো আগে কখনো শুনিনি। এর কোনো উদাহরণ কি উৎসে আছে?
অবশ্যই। যেমন ধরুন সূরা আন নাজিআত এর প্রথম কয়েকটি আয়াত। সেখানে বলা হচ্ছে, শপথ তাদের যারা নির্মমভাবে আত্মা উৎপাটন করে এবং শপথ তাদের যারা মৃদুভাবে আত্মা বের করে আনে।
হ্যাঁ, এটা তো শুনেছি।
প্রচলিত ব্যাখ্যায় আমরা ভাবি এখানে ভালো ও খারাপ মানুষের আত্মা হরণকারী ফেরেশতাদের কথা বলা হচ্ছে। কিন্তু উৎসের ব্যাখ্যা অনুযায়ী এটা কি হতে পারে তৎকালীন সমাজের কোনো শক্তিশালী আইন প্রয়োগকারী সংস্থা বা সৈন্যদল, যারা বিদ্রোহীদের কঠোরভাবে দমন করত এবং অনুগতদের সাথে নরম আচরণ করত।
ও আচ্ছা, হুম।
এই সম্ভাবনাটাই তো পুরো দৃশ্যপট বদলে দেয়।
অবিশ্বাস্য। এই একটা দৃষ্টিকোণ থেকে দেখলে তো আয়াতগুলোর অর্থ একেবারে পার্থিব এবং ঐতিহাসিক হয়ে যায়।
ঠিক।
ঠিক আছে, এবার আমি তৃতীয় এবং সবচেয়ে বিতর্কিত বিভাগটি সম্পর্কে জানতে খুবই আগ্রহী। আলংকারিক কৌশল বা রেটরিক্যাল ডিভাইস, এই ধারণাটা ঠিক কি?
অলংকারিক কৌশল মানে হল এমনভাবে কথা বলা যেখানে মূল উদ্দেশ্য প্রশ্ন করে উত্তর জানা নয়, বরং একটা গভীর বার্তা দেওয়া।
যেমন?
যেমন আমি যদি বলি কে না জীবনে সুখী হতে চায়, আমি কিন্তু আপনার উত্তরের জন্য অপেক্ষা করছি না। আমি আসলে এটাই প্রতিষ্ঠা করতে চাইছি যে সবাই সুখী হতে চায়।
বুঝতে পেরেছি।
উৎস বলছে কোরআনের কিছু আয়াতে ফেরেশতাদের উল্লেখ করা হয়েছে ঠিক এই ভঙ্গিতে, একটা আক্ষরিক বর্ণনা দেওয়ার জন্য নয়, বরং তৎকালীন মানুষের একটা ধারণাকে ব্যবহার করে তাদেরকেই পাল্টা প্রশ্ন করার জন্য।
তাহলে বিষয়টা অনেকটা সফটওয়্যার আপডেটের মতো। পুরনো অপারেটিং সিস্টেমে ফেরেশতা বলতে একটা নির্দিষ্ট জিনিস বোঝানো হতো।
হুম।
কোরআন এসে যেন সেই শব্দের একটা প্যাচ বা নতুন সংজ্ঞা যোগ করে দিল, যা তৎকালীন ব্যবহারকারীদের জন্য একেবারেই নতুন ছিল।
চমৎকার উপমা। ঠিক তাই। এই কৌশল ব্যবহার করে উৎসটি বেশ কিছু আয়াতের নতুন ব্যাখ্যা দিয়েছে, যেমন সূরা আল বাকারার দুশো দশ নম্বর আয়াত।
আচ্ছা।
সেখানে বলা হচ্ছে, তারা কি এরই অপেক্ষা করছে যে আল্লাহ ও ফেরেশতাগণ মেঘের ছায়ায় তাদের সামনে এসে হাজির হবেন?
প্রচলিত ধারণা অনুযায়ী এটা তো একটা সতর্কবাণী।
হ্যাঁ, কিন্তু উৎস বলছে, প্রশ্নটা ভালো করে খেয়াল করুন, এটা একটা অলংকারিক প্রশ্ন। এর আসল সুরটা অনেকটা এরকম, তোমরা কি সত্যি এতটাই শিশুসুলভ যে ভাবছ ঈশ্বর আর তার বাহিনী মেঘের রথে চড়ে তোমাদের সামনে দর্শন দেবেন আর তারপর তোমরা বিশ্বাস করবে?
তার মানে এটা আসলে ওই ধরনের অতিপ্রাকৃত প্রত্যাশাকে সমালোচনা করছে।
একদম। অনেকটা একজন বাবা তার সন্তানকে বলছেন, কি তোমার জন্য কি আকাশ থেকে চাঁদ পেড়ে আনতে হবে? বাবা কিন্তু সত্যি সত্যি চাঁদ আনার কথা বলছেন না।
বাহ, এই ব্যাখ্যাটা তো আয়াতটার গভীরতা অনেক বাড়িয়ে দেয়। এটা তো মানুষের মানসিকতার উপর সরাসরি একটি মন্তব্য। আরও কোনো উদাহরণ আছে?
আছে, সূরা ফুসসিলাতের চোদ্দ নম্বর আয়াতটি দেখুন। সেখানে অবিশ্বাসীরা নবীদের প্রত্যাখ্যান করে বলছে বলছে আমাদের রব ইচ্ছা করলে ফেরেশতাই পাঠাতেন, সুতরাং তোমাদের যা দিয়ে পাঠানো হয়েছে আমরা তা মানি না।
কি বলছে? এটা তো তাদের অবিশ্বাসের একটি স্পষ্ট স্বীকারোক্তি।
ঠিক, কিন্তু উৎস এটিকে প্রমাণ হিসেবে দেখাচ্ছে যে অতিপ্রাকৃত ফেরেশতার দাবিটা ছিল আসলে বার্তাটিকে প্রত্যাখ্যান করার জন্য অবিশ্বাসীদের একটি অজুহাত।
ও,
এটা তো মানুষের খুব পরিচিত একটি কৌশল, তাই না? যখন আমরা কোনো বার্তা বা ব্যক্তিকে গ্রহণ করতে চাই না, তখন আমরা বলি বার্তাবাহক যথেষ্ট যোগ্য নয়।
ঠিক।
তারা বলছিল, আমরা একজন সাধারণ মানুষকে নেতা হিসেবে মানব কেন? ঈশ্বর বার্তা পাঠালে কোনো সুপারম্যান বা অতিপ্রাকৃত সত্তাকেই পাঠাতেন। এটা তাদের অহংকার এবং অজুহাত দুটোই প্রকাশ করে।
কিন্তু একটা প্রশ্ন এখানে থেকেই যায়। যদি মালাইকা বলতে মানুষের কর্তৃত্ব বা প্রাকৃতিক শক্তি বোঝানো হয়, তাহলে কোরআনে এতবার স্বর্গীয় দূতের মতো করে বর্ণনা কেন দেওয়া হলো? সাধারণ মানুষ তো এটাকে আক্ষরিক অর্থেই নেবে। এটা কি কিছুটা বিভ্রান্তিকর নয়?
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। উৎসের যুক্তি হল, কোরআন শূন্যে অবতীর্ণ হয়নি। এটি এমন একটি সমাজে এসেছিল যেখানে ফেরেশতা, জিন এবং বিভিন্ন অতিপ্রাকৃত সত্তার ধারণা মানুষের মনে গভীরভাবে গেঁথেছিল।
হুম।
কোরআন তাদের ভাষাতেই কথা বলেছে, তাদের পরিচিত শব্দ ব্যবহার করেছে, কিন্তু সেই শব্দগুলোর ভেতরে নতুন এবং বিপ্লবী অর্থ ঢুকিয়ে দিয়েছে।
তাহলে ভ্রান্তিটা?
ভ্রান্তি তখনই তৈরি হয় যখন আমরা চোদ্দশো বছর পরের আক্ষরিক অনুবাদ পড়ি, কিন্তু সেই সময়ের প্রেক্ষাপট এবং আলংকারিক ভাষাকে উপেক্ষা করি।
এই প্রেক্ষাপটেই কি সূরা আস-সাফফাতের সেই বিখ্যাত আয়াতটির বিশ্লেষণ করা হয়েছে, যেখানে ফেরেশতাদের লিঙ্গ নিয়ে প্রশ্ন তোলা হয়েছে?
আপনি ঠিক জায়গাতে এসেছেন। এটা সম্ভবত এই আলোচনার সবচেয়ে বিস্ফোরক অংশ।
তাই নাকি?
সূরা আস-সাফফাতের একশো পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ প্রশ্ন করছেন, আমি কি ফেরেশতাদেরকে নারীরূপে সৃষ্টি করেছি আর তারা তা দেখছিল?
হ্যাঁ, প্রচলিত অনুবাদে এটাকে তো পৌত্তলিকদের বিশ্বাসের সমালোচনা হিসেবে দেখা হয়, কারণ তারা ফেরেশতাদের ঈশ্বরের কন্যা মনে করত।
আমি তো এভাবেই জেনে এসেছি।
উৎস কি এখানে ভিন্ন কিছু বলছে?
হ্যাঁ, এবং এটা পুরো দৃষ্টিভঙ্গিটাই বদলে দেয়। উৎস একটি গভীর ভাষাগত বিশ্লেষণ দিচ্ছে।
আচ্ছা,
এখানে নারী বা ইনাসা শব্দটি আক্ষরিক অর্থে নারী বা ফিমেল বোঝাতে ব্যবহৃত হয়নি। আরবিতে এই শব্দের একটি অর্থ হল গৌণ, অধীনস্থ বা সাহায্যকারী।
সেকেন্ডারি বা সাবঅর্ডিনেট।
ঠিক। উৎস আরও ব্যাখ্যা করে যে তৎকালীন আরবে বানাত বলতে বোঝানো হতো দুর্বল, নির্ভরশীল কাঠামো, আর বুনুন বলতে বোঝানো হতো শক্তিশালী, স্বয়ংসম্পূর্ণ কাঠামো।
এক মিনিট, তার মানে কি এই যে ফেরেশতাদের লিঙ্গ নিয়ে এত বছরের যে ধর্মতাত্ত্বিক আলোচনা, উৎস বলছে তার ভিত্তিটাই হয়তো ভুল?
হুম।
প্রশ্নটা নারী বা পুরুষ নিয়ে ছিলই না, বরং ছিল ক্ষমতা বা কর্তৃত্বের স্তর নিয়ে, মানে প্রাইমারি বনাম সেকেন্ডারি।
আপনি একেবারে মূল বিষয়টা ধরে ফেলেছেন। এই ব্যাখ্যা অনুযায়ী আয়াতির আসল প্রশ্ন হল, তোমরা কি মনে করো যে আমি, মানে ঈশ্বর, আমার মহাবিশ্ব বা কর্তৃত্ব চালানোর জন্য কোনো গৌণ, অধীনস্থ বা সাহায্যকারী শক্তির উপর নির্ভরশীল? আমি কি স্বয়ংসম্পূর্ণ নই?
ওহ, এটা তো ঈশ্বরের একত্ব এবং সার্বভৌমত্বের এক জোরালো ঘোষণা।
একদম, যা ফেরেশতাদেরকে ঈশ্বরের সাহায্যকারী বা তুয়ানি দেবতা ভাবার ধারণাকে সরাসরি বাতিল করে দেয়।
এটা তো শুধু একটি আয়াতের ব্যাখ্যা নয়, পুরো ধর্মতাত্ত্বিক বিতর্কের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো একটা ধারণা।
ঠিক।
তাহলে সারসংক্ষেপ করলে যা দাঁড়ায়, উৎসটি যুক্তি দিচ্ছে যে এই আয়াতগুলো যা আমরা প্রায়শই আক্ষরিকভাবে পড়ি, সেগুলো আসলে এক ধরনের ঐশ্বরিক অলঙ্কার বা ডিভাইন রিটোরিক।
হ্যাঁ,
এখানে আল্লাহ তৎকালীন মানুষের বিশ্বাসকেই আয়নার মতো ব্যবহার করে তাদের ধারণাকে চ্যালেঞ্জ করছেন।
একদম। এই ব্যাখ্যা অনুযায়ী বার্তাটা এমন দাঁড়ায়, তোমরা ফেরেশতা চাও? আচ্ছা, যদি ফেরেশতারা আসতই, তাহলেও কি তোমরা বিশ্বাস করতে, নাকি তখনও নতুন কোনো অজুহাত খুঁজতে?
এটা মানুষের মনস্তত্ত্বের গভীরে গিয়ে আঘাত করে এবং তাদের চিন্তার প্রক্রিয়াকে নাড়িয়ে দেয়।
ঠিক তাই।
তাহলে আমাদের এই গোয়েন্দা যাত্রা শেষে আমরা কি পেলাম? আমরা ফেরেশতাদের একটি পরিচিত সরল চিত্র দিয়ে শুরু করেছিলাম।
হুম।
এরপর একটি ভাষাগত ও প্রাসঙ্গিক পুনর্ব্যাখ্যার মধ্য দিয়ে আমরা দেখলাম যে উৎস অনুযায়ী মালাইকা শব্দটি প্রেক্ষাপট ভেদে পার্থিব কর্তৃপক্ষ, ঐশ্বরিক গুণাবলী বা এমনকি একটি আলংকারিক কৌশলও বোঝাতে পারে।
এবং সবশেষে এই পুরো আলোচনাকে আমাদের শুরুর সেই মূল সূত্রের সাথে যুক্ত করাটা জরুরি, মানুষ এবং তার সম্পদ।
আচ্ছা,
উৎসের এই ব্যাখ্যা কোরআনের বার্তাকে অতিপ্রাকৃত হস্তক্ষেপের জগৎ থেকে নামিয়ে এনে সরাসরি মানব জগতে স্থাপন করছে।
অর্থাৎ মানুষের কর্তৃত্ব, মানুষের কর্ম এবং মানুষের উপলব্ধির উপর জোর দিচ্ছে।
এর ফলে ন্যায় বিচার, শৃঙ্খলা এবং অগ্রগতির দায়িত্ব আর কোনো অদৃশ্য স্বর্গীয় সত্তার উপর ছেড়ে দেওয়ার সুযোগ থাকছে না।
থাকছে না।
তার মানে ক্ষমতা এবং কর্তৃত্বের কেন্দ্রবিন্দু আকাশ থেকে পৃথিবীতে আমাদের নিজেদের হাতে স্থানান্তরিত হচ্ছে। এটা তো মানব সমাজ এবং সভ্যতার জন্য এক বিরাট দায়িত্বের কথা বলে।
ঠিক, কারণ তখন আর অলৌকিক সাহায্যের জন্য নিষ্ক্রিয়ভাবে অপেক্ষা করার সুযোগ থাকে না। সমাজের উন্নতি বা অবনতির দায়ভার তখন সেই সমাজেরই প্রভাবশালী, জ্ঞানী এবং কর্তৃত্ববান মানুষদের উপর এসে পড়ে।
তারাই তখন হয়ে ওঠে মালাইকা।
হ্যাঁ, সমাজের চালিকা শক্তি।
আজকের এই গভীর আলোচনা শেষে শ্রোতাদের জন্য একটি অনুচিন্তার প্রশ্ন রেখে যেতে চাই। যদি উৎসের এই ব্যাখ্যাটি সত্যি হয় এবং মালাইকা বলতে মানব কর্তৃপক্ষ, প্রাকৃতিক শক্তি বা ঈশ্বরের গুণাবলীকে বোঝানো হয়, তবে আজকের সমাজে আমাদের নিজেদের জীবনে ক্ষমতা এবং দায়িত্বের বোঝাপড়া কিভাবে বদলে যায়?
হুম, এটা একটা ভাবনার বিষয়। আমাদের চারপাশে, আমাদের প্রতিষ্ঠানে, আমাদের সরকারে, এমনকি আমাদের নিজেদের মধ্যে কারা সেই মালাইকা?